চলো এখানে কি লেখা আছে, একটা পোকার গায়ে কটা বিন্দু আছে লেখো। তাহলে আমরা পোকার গায়ে বিন্দু কতগুলো আছে গুনে গুনে এই খালি বক্সটাতে লিখে নিব। চলো তাহলে একবার গুনে নেই, এক দুই তিন চার। তাহলে পোকার গায়ে কয়টি বিন্দু পেলাম? চারটি। তাহলে আমরা এখানে চার সংখ্যাটি লিখে নেই। এখানে কয়টি এই পোকার গায়ে কয়টি বিন্দু আছে চলো গুনে নেই, এক দুই তিন চার পাঁচ। এখানে কয়টি বিন্দু পেলাম? পাঁচটি। এই পোকার গায়ে পাঁচটি বিন্দু, এখানে আমরা পাঁচ সংখ্যাটি লিখে নিলাম। এবার এই পোকাটির গায়ে কয়টি বিন্দু আছে আমরা চলো গুনে গুনে লিখে নিই, এক দুই তিন চার পাঁচ ছয়। এই পোকার গায়ে আমরা কয়টি বিন্দু পেলাম? ছয়টি। তাহলে আমরা এখানে ছয় সংখ্যাটি লিখে নিই। এই পোকার গায়ে কয়টা বিন্দু আছে চলো আমরা গুনে নিই, এক দুই তিন। এই পোকার গায়ে কয়টি বিন্দু পেলাম? তিনটি। তাহলে চলো আমরা এখানে এই খালি বক্সটিতে তিন সংখ্যাটি লিখে নিই। এভাবে আমরা গুনে গুনে সংখ্যাগুলো লিখব এবং আমরা সংখ্যাগুলো চিনে নেব।